প্রশ্নটা বেশ কয়েকদিন ধরেই আমার মাথায় উঠেছিল এবং আমি জানার চেষ্টা করেছিলাম এবং বোঝারও চেষ্টা করেছি যে Kharagpur to Siliguri via Morgram এই যে রাস্তাটা পরিকল্পনা হয়েছে, ডিপিআর তৈরি হয়েছে এবং নানা রকম মানে প্রক্রিয়াকরণ ঘটেছে, কিন্তু যেটা মেন বিষয় সেই বিষয়টা হচ্ছে যে জমিদাতাদের এর সঙ্গে যে Agreement হয়েছে সেই এগ্রিমেন্টের কথা অনুসারে তারা কবে টাকা পাবে, তারা অর্থ কবে পাবে, অথবা তাদের অ্যাকাউন্টে তাদের অ্যাকাউন্টে কবে অর্থ ঢুকবে এবং কত পরিমাণে ঢুকবে, সেই বিষয় কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয় হিসাবে পরিগণিত হয়েছে আমাদের মতো বিভিন্ন ইউটিউবারদের। এবং বিভিন্ন ইউটিউবার তাদের এর বিভিন্ন ধরনের প্রসেস অনুসারে তারা বিভিন্ন ধরনের কথা বলেছে। আর আমি তো আপনাদের সঙ্গে যে বিষয় নিয়ে আলোচনা করছি খোলামেলাভাবে আলোচনা করছি এবং টু the point আলোচনা করছি। টু the point আলোচনা করার পরিপ্রেক্ষিতে আমি যখন এই নিয়ে বিভিন্ন আধিকারিকের সঙ্গে আমি কথা বলি এবং আধিকারিকদের এর যে মনোভাব বা তাদের যে কাজের অগ্রগতি সেটা জানার এবং বোঝার আমি কিন্তু চেষ্টা করি যে কি ঘটে চলেছে। এনএইচ একশো ষোলোর এ যে রাস্তাটা পরিকল্পিত হয়েছে তার গ্রোস রিপোর্টটা কি আর নেট রিপোর্টটা কি, এই দুটো বিষয়ে আমি কিন্তু তাদের সঙ্গে দীর্ঘ দীর্ঘ আলোচনা করে যেটুকু আমি জানতে পারলাম সেটুকুর মধ্যে হচ্ছে যে দাদা, বর্ধমান জেলা, মেদিনীপুর জেলা, বীরভূম জেলার বিভিন্ন জায়গায় বিভিন্ন ব্লকে নোটিশ জারি করা হয়েছে। আর আপনারা তো জানেন যে প্রত্যেক ফেজে একটা করে অফিস তারা নির্মাণ করেছে। বিভিন্ন জেলা শাসক এবং এনএইচ সম্পর্কিত যে সমস্ত কর্মীরা রয়েছে, যারা রাস্তার কাজ নিয়ে দেখাশোনা করছেন, তারা তো বটেই মানে অংশগ্রহণ করেছেন, তাদের যে কাজ তারা প্রতিনিয়ত করে চলেছেন। এছাড়া যেটা মূল বিষয় হয়েছে পেপার ভেরিফিকেশন। এই পেপার ভেরিফিকেশনের বিষয়টা অনেকেই বুঝতে পারে নাই জিনিসটা কি। আমরা অনেক আগে থেকে বলছিলাম যে আপনারা পেপার জমা দিন বা ডকুমেন্টস জমা দিন একটা নির্দিষ্ট দপ্তরে। আমি দপ্তরটা বলছি না, এর আগে আমি বহুবার বলে দিয়েছি, সেখান থেকে ভেরিফিকেশন হবে। কোনো কোনো জায়গায় হচ্ছে, শুনলে আপনি অবাক হয়ে যাবেন, ভেরিফিকেশন হচ্ছে। আপনারা যারা জানেন না তাদের উদ্দেশ্যে এই বার্তাটা আমি দিচ্ছি। পেপার ভেরিফিকেশন হচ্ছে অন ল্যান্ড, অন ল্যান্ড। আপনার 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 এলাকায় হয়তো হয় নাই, আপনার ব্লকে হয় নাই, কিন্তু অ মানে অন ল্যান্ড পেপার ভেরিফিকেশন হচ্ছে। তারপর যেটা হবে ল্যান্ড মার্কিং, মানে এইবার আপনার অ্যাকাউন্টে টাকা ঢোকার প্রস্তুতি শুরু হয়ে গেল, টাকা ঢোকার প্রস্তুতি শুরু হয়ে গেল। ল্যান্ডমার্কিং এই পুজোর পর থেকে, মানে পুজোর শেষ হয়ে গেল, মানে পুজোর ছুটির অবকাশের পরই এনএইচ একশো ষোলো, এনএইচ একশো ষোলোর এর যে ল্যান্ড মার্কিং প্রক্রিয়া, অর্থাৎ আপনারা যে কাগজপত্র জমা দিয়েছেন সেই কাগজ ধরে ধরে এইবার রোড ওয়াইজ আপনার গ্রামে আসছে, আপনার মৌজায় আসছে, শুরু হয়ে গেছে। বিশ্বাস হচ্ছে না তো? আমার কথাটা বিশ্বাস হচ্ছে না। আপনি আপনার একটা নির্দিষ্ট জায়গায় বাড়ি আছে, আপনি দেখুন পুজোর ছুটির পর, পুজোর ছুটির পর আপনি দেখতে পাবেন আপনার এলাকায় এনএইচ ন্যাশনাল হাইওয়ে অথরিটির অফিসাররা এসে হাজির হয়েছে। তো আজকে এই আপডেটটা আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন।